বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো গাউসুল আজম বিষয়টি কী এবং গাউসুল আজম কোন শক্তি, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। গাউসুল আজম বিষয়টি আসলে কি? গাউসুল আজম নামটি তো আল্লাহর 99 নামের মধ্যেও পাওয়া যায় না। এই গাউসুল আজম নামটি তো হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু এর উপরেই বকশিত হইয়াছিল। এর আগে তো কখনো এই নামের প্রচলন ছিল না, বড় পীরকে দিয়েই এই নামের শুরুটা হইয়াছিল। গাউসুল আজম কোন শক্তি? যে নামের গুণে আগুন হইয়া যায় পানি। নবুয়াতের সময় এই গাউসুল আজম নামের শক্তিটি কোথায় কিভাবে ছিল এবং নবুয়াতের পরে বড়পীর আব্দুল কাদের জিলানী আসার আগ পর্যন্ত এই গাউসুল আজম নামটি কোথায় কিভাবে ছিল? এই গাউসুল আজম নামটির এত শক্তি কেন যে বড়পীর সকল পীর আউলিয়াদের সর্দার হইয়াছিলেন? কিন্তু এই গাউসুল আজম নামটি তো নবুয়াত ক্ষমতাও নয়। যে নবুয়াত ক্ষমতাটি গাউসুল আজম নাম ধরিল, এই কথাটিও ঠিক নয়, কারণ গাউসুল আজম ক্ষমতাটি সম্পূর্ণ আলাদা বিষয়। এবার আসি গাউসুল আজম শব্দের অর্থটি বুঝতে গেলে কি বোঝায়। অর্থ না বুঝে শুধু জপেই গেলাম। অর্থটি হলো গাউসুল আজম অর্থাৎ গাউসদেরও শ্রেষ্ঠ, অর্থাৎ কুতুবেরও শ্রেষ্ঠ, তার মানে জ্ঞান শ্রেষ্ঠ। যিনি রুহানিয়াত জ্ঞান শ্রেষ্ঠ তিনি একমাত্র গাউসুল আজম। এবার আসি গাউসুল আজম কোন শক্তি বা কোন জ্ঞান শক্তি। জ্ঞানের মৃত্যু নাই, তেমনি করে খোয়াজ খিজির এরও মৃত্যু নাই। খোয়াজ খিজির পানিতে বাস করে, কিন্তু সাগর নদী পুকুরের পানিতে নয়, মানুষের মস্তিষ্কের পানিতে বাস করে এবং খোয়াজ খিজির নিজেই তিনি অফুরন্ত জ্ঞান ভাণ্ডার। খোয়াজ খিজির সকল মানুষের মাঝে বা সকল মানুষের মস্তিষ্কে বাস করেন না, তাহলে খোয়াজ খিজির কোন ধরনের লোকের মস্তিষ্কে বাস করে?
যিনি মানুষ নামের খোদাকে পাইতে যায়া ভালোবাসিয়া প্রেম সাধনে এবং সর্বত্যাগী হইয়াছে এবং নিজেকে পবিত্র করিয়াছে, একমাত্র তাহার মস্তিষ্কের পানিতেই বাস করেন। খোয়াজ খিজির মুখে যাহা বলে তাহাই হইয়া যায় এবং সামনে ও পিছনে কি হইয়াছিল এবং কি হইবে বলে দিতে পারেন। সর্বপ্রকার জ্ঞানও তাহার কাছে আছে। মুসা নবীকে এই খোয়াজ খিজির জ্ঞানের শিক্ষা দিয়াছিল। যখন আল্লাহকে মুসা বলেছিল, আমি অনেক জ্ঞান অর্জন করেছি, কিন্তু খোয়াজ খিজির জ্ঞান শ্রেষ্ঠ। তাহলে যেই পবিত্র মানুষটির মস্তিষ্কে খোয়াজ খিজির বাস করবে তিনি একমাত্র গাউসুল আজম। এখন আমি বলবো, সৃষ্টির শুরুতেই খোয়াজ খিজির ছিল এবং বড় পীর আব্দুল কাদের জিলানীকে দিয়ে বা তাহার মস্তিষ্কে বসিয়া গাউসুল আজম নাম ধরিল। বড় পীর হইয়াছিল একমাত্র খোয়াজ খিজিরের জ্ঞানে। এই পৃথিবীতে যাহারা খোয়াজ খিজিরের জ্ঞান না শুধু খোয়াজ খিজিরকে মস্তিষ্কে বসাইতে পারবে, সেই একমাত্র গাউসুল আজম। খোয়াজ খিজিরের যেমন মরণ নাই, তেমনি গাউসুল আজমেরও মরণ নাই। তাহলে চলুন আমরা আল্লাহকে লাভ করিতে যাইয়া সাধনা করি এবং নিজেকে পবিত্র করি। জ্ঞানের মৃত্যু নাই, তেমনি খোয়াজ খিজিরেরও মৃত্যু নাই। এবং এই পৃথিবীতে যিনি খোয়াজ খিজিরকে লাভ করল, তিনি গাউসুল আজমকে লাভ করিল, তিনি তাহারও মৃত্যু নাই, তেমনি তাহারও মৃত্যু নাই। ঘুরিয়ে ফিরিয়ে আর কি বলবো, মূলের ঘরে যদি বলতে চাই তাহলে স্রষ্টা নামের ও রূপের প্রকাশ ঘটাতে আল্লাহ নামের রূপের প্রকাশ ঘটাইয়াছেন যেমন, ঠিক তেমন করে স্রষ্টা বেলায়েতের যুগে গাউসুল আজম নামের প্রকাশ স্রষ্টা ঘটাইলেন। তাই বুঝাইতে চাইলাম, রাসূলগণ এর মাধ্যমে স্রষ্টার জ্ঞান গুণ রাসূল রূপে প্রকাশ করে গেলেন। ঠিক তেমন করে খোয়াজ খিজির নামে রূপে স্রষ্টা জ্ঞান গুণ প্রকাশ দিয়ে গেলেন। ঠিক তেমনই করে স্রষ্টা গাউসুল আজম নাম রূপে জ্ঞান গুণে প্রকাশ করে গেলেন। রাসূলগণের জ্ঞান গুণ খোয়াজ খিজিরের জ্ঞান গুণ এবং গাউসুল আজমের জ্ঞান গুণ হলো স্রষ্টার এবং নিজেই তিনি স্রষ্টা, ওই নামের রূপে নিজেকে প্রকাশ দিয়া গেলেন। গাউসুল আজম আবার কোন যুগে কোন নাম ধরে আসে তাহা স্রষ্টাই ভালো জানে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনাদের সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন।
আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যায়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।